প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চ্যানেল প্রতিক্ষণের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ইয়াহিয়া খান রয়েছি সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার একটি স্থানীয় সরকারের সেবাদানকারী প্রতিষ্ঠানের ম্যাপ নির্দেশনা বাস্তবায়ন হবে। এই কর্মশালায় কিন্তু আসলে অনুষ্ঠিত হচ্ছে। এখানে কিন্তু আসলে একটু আমরা কথা বলার চেষ্টা করবো যে এই কর্মশালাটা কেন করা হচ্ছে বা চরাঞ্চল এবং দরিদ্র হতদরিদ্র কৃষকদের যে সেবাটা পৌঁছা দেওয়ার জন্যই কিন্তু তারা এই ম্যাপটা করে থাকে, সেই সম্পর্কে কিন্তু একটু আমরা জানার চেষ্টা করবো যে আসলে এই যে নির্দেশনা প্রস্তুতিকরণ যে কর্মশালা, এটা কি উদ্যোগ বা কেন নিয়েছিল এটা?
অ্যাকচুয়ালি আমাদের এটা হচ্ছে ইচ্ছে প্রকল্পের আন্ডারে একটা অ্যাক্টিভিটিস আর কি। তো এই অ্যাক্টিভিটিস এর মধ্য দিয়ে আমরা মূলত যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে প্রান্তিক ক্ষুদ্র পর্যায়ে যারা আছে, বিশেষ করে চরাঞ্চলবাসী, এটা হচ্ছে যে যে পথটা, অর্থাৎ সেবাদানকারী যারা আছেন তারা কিন্তু চরে সহজে যেতে চায় না। আবার চরের যারা আছে আমাদের জনসমবায় দলের সদস্যরা, তারা কিন্তু এই সেবাগুলো সম্পর্কে জানে না বিধায় তারাও কিন্তু যোগাযোগ করতে পারে না। তো দুই দিকেই যাতে আমরা সব খুব দ্রুত এবং সহজ হয় সেবাটা পাওয়ার ক্ষেত্রে, সেজন্য আমরা এই ম্যাপিংটা আসলে করতে চাচ্ছি, যে যেন এই ম্যাপিংটা করার ফলে আমরা যে যে সেবাগুলো, বিশেষ করে সরকারি সেবাগুলো পাওয়া যায়, সেগুলো খুব দ্রুত যেন তারা গ্রহণ করতে পারে। সেক্ষেত্রে আমরা ম্যাপিং এ রাখতে চাচ্ছি যে নাম, প্রতিষ্ঠানের নাম, পাশাপাশি তারা কার সাথে যোগাযোগ করবে এবং সেই প্রতিষ্ঠান থেকে কি কি ধরনের সেবা পাওয়া যায়। যখন এটা তারা তাদের কাছে রাখতে পারবে বা এক নজরে এটা দেখা যাবে, তখন তারা খুব সহজে এই সেবাগুলা পেতে পারবে। এবং এটা আমাদের আগামী 3 বছর আমরা এই প্রজেক্টটা চলবে। এটা তো পাশাপাশি তারা যখন এটা সম্পর্কে সচেতন হয়ে যাবে, তারা সারা জীবন এই সেবাগুলো পাওয়ার মতো কাজে লাগাইতে পারবে আর কি।
ধন্যবাদ। আসলে এই যে আজকে এই যে সরকারি যেগুলো অফিস রয়েছে উপজেলা ভিত্তিক, তারা কিন্তু চরাঞ্চলের গরিব দুঃখী এবং অসহায় কৃষকদের মাঝে কিন্তু অতি তাড়াতাড়ি দোরগোড়ায় কিন্তু পৌঁছাতে পারে না। যদি আমরা একটু দেখাই যে প্রত্যেকটা সেক্টরে কিন্তু দেখেন এই যে চারজন করে রয়েছে, তারা প্রশিক্ষণ দিচ্ছে এবং তারা হাতে কলমে কিন্তু শিক্ষা দিচ্ছে কিভাবে তাদের এই রোড ম্যাপ করে তারা কি করবে, কোথা থেকে কোথায় সেবা নিতে পারবে, সেই বিষয়ে কিন্তু আসলে তারা শিক্ষা দিচ্ছে। প্রত্যেককেই কিন্তু চারজন করে একটি করে টিম বানানো হয়েছে। এই টিমের কিন্তু একজন করে প্রধান রয়েছে, সেই প্রধানরা কিন্তু তারা হাতে কলমে বুঝিয়ে দিচ্ছে কোনটা সেবাদানকারী প্রতিষ্ঠানে কোথায় গেলে কি রকম সেবা পাবে, সেই সম্বন্ধে কিন্তু তারা শিক্ষা দিচ্ছে। আসলে এই যে সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর যে নির্দেশনা প্রস্তুতকরণ কর্মশালা কি কারণে এটি করা হয়?
মূলত আমাদের মূল উদ্দেশ্য হলো যে গ্রামে যে সাধারণ দরিদ্র মানুষগুলি রয়েছে তারা সরকারি পর্যায়ে বেসরকারি সেবাদানকারী প্রতিষ্ঠানে বিভিন্ন রকম সেবা রয়েছে, সেগুলো থেকে তারা আসলে এই তথ্য না জানার কারণে তারা যোগাযোগ করতে পারে না এবং সেবাগুলি সঠিকভাবে পায় না। সেই কারণে আমাদের এই কর্মশালার মূল উদ্দেশ্য হলো যে কি কি ধরনের সেবা দানকারী প্রতিষ্ঠান রয়েছে সেগুলোর একটা তালিকা প্রস্তুতকরণ এবং সেই তালিকা অনুযায়ী কার কাছে যোগাযোগ করবে এবং কে যোগাযোগ করবে এই বিষয়গুলো সুনির্দিষ্ট করা। এটার উদ্দেশ্য হলো যাতে করে যদি কোনো সেবা কেউ নিতে চায় তাহলে সহজেই যেন যোগাযোগ করতে পারে। আবার কোনো সেবা কেউ যদি দিতে চায় কোনো প্রতিষ্ঠান, তাহলে মাঠ পর্যায়ে ওই যাদের তালিকাভুক্ত নামগুলি থাকবে তাদের সাথে সহজেই যোগাযোগ করে সেবাগুলি তাদের মধ্যে পৌঁছে দিতে পারবে। মূলত এই উদ্দেশ্য নিয়ে আজকের এই কর্মশালা।
ধন্যবাদ। আসলে এই আজকের যে এই কর্মশালায় কিন্তু সরকারি বেসরকারি বিশেষ করে যারা জনসেবা করে থাকে তারা কিন্তু উপস্থিত হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটি কিন্তু আজকে সহায়তা করেছে ALRD এবং মানব মুক্তি সংস্থা কিন্তু এটি আয়োজন করেছে। এই ছিল আজকের এই সর্বশেষ বেলকুচি থেকে।